দুর্গাপুরের চট্টোপাধ্যায় পরিবারের তিনশো বছরের পুরানো পুজো ঘিরে জড়িয়ে আছে নানান কাহিনী। গোপীনাথ চট্টোপাধ্যায়ের জ্যেষ্ঠ পুত্র দুর্গাচরণ, বলা হয় তার নামেই দুর্গাপুর শহরের নামকরণ। এই বাড়ির দুর্গাপুজো শুরু হয় স্বপ্নাদেশ পেয়ে। কথিত আছে, পুকুরের ধারে বসে থাকা এক বধূ শাঁখারির কাছে শাঁখা পড়ে, পয়সা নিতে বলে চট্টোপাধ্যায় বাড়ি থেকে। সেই বধূ আরও বলে দেন, পয়সা রাখা আছে বাড়ির কুলুঙ্গিতে। শাঁখারি সেই মতো চট্টোপাধ্যায় বাড়িতে গিয়ে সব কথা জানান। পরিবারের সদস্যরা দেখেন বাড়ির কুলুঙ্গিতে শাঁখা সিঁদুর রয়েছে। সেই রাতেই স্বপ্নাদেশে মা দুর্গা বাড়িতে পুজো শুরু করার নির্দেশ দেন। তখন থেকেই পুজো হয়ে আসছে এই পরিবারে। এক সময় এই পুজোয় মহিষ বলি হতো। পুজোর চার দিন গ্রামের সবাই অন্নভোগ পেতেন। নবমীর দিন আশেপাশের চার পাঁচটা গ্রামের মানুষ আসতেন। দুপুর থেকে খাওয়া দাওয়া শুরু হতো, শেষ হতো সন্ধেবেলায়। বসত নহবত। এখন আর সেই জৌলুস নেই। তবে নবমীর দুপুরে লাউয়ের তরকারি এবং দশমীর দুপুরে চিড়ে ভোগ ও চ্যাংমাছ পোড়া দিয়ে ভোগ দেওয়ার নিয়ম কিন্তু আজও পালিত হয়ে আসছে। মহালয়ার দিন থেকেই মায়ের ভোগ শুরু হয় বিভিন্ন রকম পদ রান্না করে।
হ্যাঁ। হ্যাঁ।
ভীষণ আনন্দ হয়। আর সবাই পাড়ার সবাই এত ভালো, আর সবাইকে সবাই মিলে এই পুজোটাকে আপন করে নিয়েছে পাড়া প্রতিবেশীরা। তা আমরা বউ মানে পাড়ার ননদরাও থাকে, বৌদিদের ননদরাও থাকে, আরও সব দাদারা মানে পাড়ার দাদারাও থাকে, বৌদিরাও থাকে, সবাই এত জড়িত না এই পুজোটা নিয়ে, মানে ভাবাই যায় না, না দেখলে বোঝাই যাবে না।
আজ তো শুরু, তাতেই মানে পুজো পরিষ্কার।
এখন থেকেই, আজ থেকেই ধরুন সব মোটামুটি শুরু, পুজোর বাজার থেকে সব ঠাকুরের জিনিসপত্র থেকে সব কেনা আজ থেকেই শুরু হলো। আমাদের এখন কাকা কাকিমারা সবাই আছেন, সবাই আসেন, ওরা ওনাদের কাছ থেকে সব প্রণাম করে আশীর্বাদ নিয়ে সব শুরু করা হয়। খুব আনন্দ হয় আমাদের।
আপনার নাম?
তুহিনা চ্যাটার্জি।